আনন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, আত্মানন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি।
আপনারা দেখছেন আজ থেকে অনুষ্ঠানটি শুরু হচ্ছে। তার আগে যে কলস যাত্রা এবং এখানে যে অনুষ্ঠানগুলি আছে, পুজো হওয়ার পর এখান থেকে কলস যাত্রা যাবে, তারপর এখানের যে অনুষ্ঠানগুলি আছে সেগুলি শুভ সূচনা হবে। এবং আজকে গুরুজি আসছেন বিকেলে, সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ঘাটে এখন পুজো হচ্ছে, পুজো হওয়ার পর কলস যাত্রার জল তোলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ঘটের মধ্যে পৈতা, সুপারি এবং ফুল দেওয়া হচ্ছে।
শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের উপলক্ষে এই হোলিতে আমাদের চার তিন দিন ব্যাপী অখণ্ড হরিনাম যজ্ঞ এবং নরনারায়ণ সেবা ও আমাদের এটা এখন কলস যাত্রা হবে। পঞ্চকলস নিয়ে আমরা যাই, আমরা ওখানে গিয়ে প্রতিষ্ঠা করি এই পঞ্চকলস। তারপরে আমাদের গুরুদেব বিকেলবেলায় চারটার সময় আসবে, তারপরে আমরা প্রসেশন করে ওটা নিয়ে আসি আমাদের এখানে। এবং আমাদের এই রাত্রে লীলা কীর্তনেরও আছে ব্যবস্থা। আর লীলা কীর্তন আমাদের এখানে দুদিন হবে।
লীলা কীর্তন কদিন হবে এখানে? আপনার নাম কি আছে?
আমার নাম চন্দন দাস, বাড়ি এই কেলেজোড়াতেই।
বাড়ি? এই অনুষ্ঠানটি কতদিন ধরে চলছে?
এটা আজ ছ বছর ধরে চলছে,
ধন্যবাদ আপনাকে।
এই সব সীতারামের ভক্তরাই করছে। চলো ঢাকটাকে পিছনে করে দেবে, ঢাকটাকে বলছি দুজন দুজন করে থাক। আর
আপনারা দেখলেন এখানে পুজো করার পর কলস যাত্রার জল তোলা হয়েছে এবং এখান থেকে জল নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, আর কোথায় অনুষ্ঠানটি হবে। তো চলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাকুর মন্দির রয়েছে, সেখানে কলস যাত্রার জলগুলি রাখা হলো। এবার এখানে প্রসাদ দেওয়া হলো, বিতরণ করা হবে।
আজ শুভাগমন করেছেন এই কেলেজোড়া গ্রামে আমার চন্দন দাসের বাড়িতে।
কলস যাত্রার যেটুকু ইনফরমেশন পারলাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। যাত্রা অনুষ্ঠানটি এখানেই শেষ হলো। আর অনুষ্ঠান এখানে তিন দিন চলতে থাকবে, নরনারায়ণ সেবা এবং নাম সংকীর্তন। আর যিনি তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে চ্যানেলটি ফলো করবেন। আর এরপরে আবার ভিডিও আসছে, গুরুজি আসছেন, সেই ভিডিওটি আপনারা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন।